Hello guys, welcome to my YouTube channel. বন্ধুরা, শামি পড়লেন বাদ। হ্যাঁ বন্ধুরা, ভারতের ফাস্টেস্ট বোলার মোহাম্মদ শামি, যিনি কিনা পেন কিলার খেয়ে ওয়ার্ল্ড কাপ খেলেছেন, তিনি IPL এবং টি-20 থেকে গেলেন বাদ। ওয়ার্ল্ড কাপে চোটের সত্ত্বেও তিনি দেশের জন্য দারুণ একটা খেলা খেলেছেন। তবে শোনা যাচ্ছে তার ডান হাঁটু চোটের জন্য তিনি আর খেলতে পারবেন না। সম্ভবত আগামী মার্চেই ইউকে থেকে তার অপারেশন হবে। অন্যান্য ক্রিকেটাররা সব ম্যাচ বাদ দিলেও IPL খেলার জন্য ব্যস্ত থাকেন, কিন্তু সেখানে শামি ওয়ার্ল্ড কাপে একটা অসাধারণ খেলা দেখিয়েছেন। শামি 7 ম্যাচে 24টি উইকেট নেন, fastest bowler in World Cup history, যিনি 50টি উইকেট নিয়েছেন। সেমিফাইনাল তিনি একাই জিতিয়ে দিয়েছেন। আর সেই শামি IPL এবং টি-20 খেলতে পারবেন না, এটা ভারতীয়দের পক্ষে অত্যন্ত দুঃখজনক। তিনি IPL-এ হায়েস্ট উইকেট টেকার ছিলেন 2023-এ। ওয়ার্ল্ড টপ ক্লাস বোলার, 100 ম্যাচে তিনি 200টি উইকেট নেন। বিশেষ করে সেমিফাইনালে ওয়ার্ল্ড কাপে তিনি 7 উইকেট নেন 57 রান দিয়ে। শামি 18টি ম্যাচে 55টি উইকেট নেন ওয়ার্ল্ড কাপে। শামি, বুমরা ও সিরাজের জুটি অসাধারণ। সম্ভবত তাকে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে গাভাস্কার ট্রফিতে দেখা যেতে পারে। এখন প্রশ্ন হলো, ওয়ার্ল্ড কাপের পরে তাকে এই 2 মাস কেনই বা রেস্ট দেওয়া হলো? তখনই যদি তার অপারেশনটা করিয়ে নেওয়া হতো, তাহলে হয়তো আমরা তাকে টি-20 ওয়ার্ল্ড কাপে দেখতে পারতাম। IPL-এ 2023-এ 17 ম্যাচ খেলে তিনি 28টি উইকেট নেন। বন্ধুরা, আপনারা কি মনে করেন, শামি কি সুস্থ হয়ে টি-20 খেলতে পারবে? দয়া করে কমেন্টে জানাবেন আর বেল আইকন চেপে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।